Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবার প্রথমে জানাই, যারা যারা আমার ভিডিও দেখছো সবাই একটু কমেন্ট করে যেও, আর যারা যারা আমার পরিবারের নতুন সদস্য তাড়াতাড়ি করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকের দিন তোমাদেরকে দেখাবো, পুরোটাই শেয়ার করব। কি বলতো, ভোরবেলা উঠে আজকে ভিডিওটা শুরু করতে পারিনি, একটু লেট হয়ে গেল। কারণ কি তোমাদের দাদাভাই অফিস যায়, তো তার জন্য রান্না বান্না খুব তাড়াহুড়ো করে আমাকে করতে হয়, সেই জন্য আমি ভিডিওটা শ্যুট করবো যে সেটার কিন্তু আমি সময় পাই না, খুব তাড়া থাকে সকালবেলা উঠে। তো এখন থেকে একটু লেট করে ভিডিওটা শুরু করতে হলো, তোমাদের দাদাভাই অফিস চলে গেছে তারপর থেকে। তো যাই হোক, এখানে দেখো পুচকু কিন্তু পুচকুর মতো খেলছে, ঘুম থেকে উঠে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছে, তো এখনও খেলাধুলো করছে। তারপরে ওকে নিয়েই তো আমি সারাক্ষণ বসে বসে থাকবো, কারণ রান্না বান্না হয়ে গেছে, কোনো কাজ নেই। রান্না কিন্তু করেছি ঝিঙের তরকারি আর পেঁপের তরকারি। কি বলতো, ঝিঙের তরকারি পেঁপের তরকারি ভাববে যে এটা কি রান্না হয়েছে, পুরো নিরামিষ আজকে রান্না করেছি। আমাদের দুজনেরই পেটটা একদম ভালো না, সেই জন্য কিন্তু আজকে একটু হালকা রান্না করেছি।
এই বাস্কটাতে কিন্তু ওর ড্রাইপার আছে, তো ও ওই বাস্কটা নিয়েই ও সারাক্ষণ খেলতে থাকে। আর ওর এখানে টিভি চলছে, টিভিতে এই যে গান হচ্ছে। তো যাই হোক, এখানে ও খেলাধুলো করছে ওর মতন। আর এদিকে হচ্ছে বিছানায় এই দেখো, ও যেহেতু খাওয়া দাওয়া করছে না কদিন ধরে, আর সেই কারণে কিন্তু আমি ওকে এই বাটিটাতে কটা মুড়ি দিয়েছিলাম, সেই মুড়ি খেয়ে একাকার করে রেখেছিল বিছানায়। এই বিছানাটা আমি পরিষ্কার করে দিলাম। তারপরে তো দুষ্টুমি করেই যাচ্ছে, এই ঘর আর ওই ঘর, এই ঘর আর ওই ঘর করে যাচ্ছে। আর একটা যে জিনিস করেছে জানো তো, এই যে এই বাস্কেটটা দেখতে পাচ্ছ, এই বাস্কেটটা ফেলিয়ে দিয়েছিল। তো মানে কি বলবো তোমাদেরকে, সবটা আমি দেখাতে পারি না ভিডিওর মাধ্যমে, মানে মাথা খারাপ হয়ে যায় তখন, ভিডিও করার কথা মাথাতেই থাকে না, কারণ ওকে সামলাবো নাকি আমি বাস্কগুলোকে সামলাবো। তারপর যাই হোক, যথারীতি বাস্কটা আমি ঠিকঠাক করলাম। তোমাদের সাথে কথা বলে তারপরে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেই দেখো কাছাকাছি করে এলাম। আসলে অনেক কিছু কাচার ছিল, তো সেই জন্য দেখো এই যে এই কুর্তিগুলো, এই কুর্তিটা কিন্তু আমি দেখেছো তোমরা তারকেশ্বরে পরে গিয়েছিলাম, তারপর থেকে কিন্তু একদমই কাচা হয়নি। তো কাচা হয়নি দেখে আমি অনেকবারই পরেছি কুর্তিটা, যে একবারে কাছাকাছি করবো। আর এখন কি বলতো, পুরোপুরি না কাছাকাছি করা যায় না, কারণ এখন পুচকুকে নিয়ে প্রত্যেক দিন ধরো কাচবো, সেই সময় কিন্তু পাওয়া যায় না। যার জন্য কি বলতো, পুচকুর জামা কাপড় কাচা হয়ে যায়, মানে আমার জামা কাপড় কাচতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে দেখে আমার জামা আমি কাচতেই পারি না। তো যাই হোক, একটা মানে বলতে পারো আজকে সব কিছু একবারেই কাছাকাছি করলাম। এই যে পুরো চারিপাশে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু সুন্দর করে দড়ি টানিয়ে দিয়েছে, আর এই দড়িগুলো কিন্তু আমরা এখন খুলছি না। কি বলতো, এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু খুব সমস্যা হয় জামা কাপড় শুকানোর জন্য। আর পুচকুর জামা কাপড় যেহেতু প্রত্যেক দিন কাচাকাচি করতে হয়, সেই জন্য কিন্তু এই দড়িগুলো টানিয়ে রাখা। আর চলো আমরা তোমাদেরকে দেখাই, এই দেখো বাইরেও কত জামা কাপড়, এই যে।
তো বাইরেও অনেক জামা কাপড় শুকো দেওয়া রয়েছে, তো সেগুলো আজকের মধ্যেই সব শুকোতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ ফ্যানটা কিন্তু সকাল দিয়ে চলেই যাচ্ছে, অনবরত সকাল দিয়ে ফ্যানটা চলছে, এমনকি সারা রাতই চলবে, কারণ জামা কাপড়গুলো শুকানো কিন্তু ইমিডিয়েটলি দরকার। তো তার জন্য আজকে সারা রাত এই ফ্যানটা চলবে। তো দেখে নাও তোমরা, এইভাবে আমরা কিন্তু জামা কাপড় মেলে শুকো দিই, আর আমাদের কোনো কিন্তু সমস্যা হয় না, শুধু কি বলো তো ফ্যানটা চালিয়ে রাখতে হয়, আর জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যায়। তো যাই হোক, হাঁপিয়ে গেলাম এত জামা কাপড় কাচতে গিয়ে।
আমি একদমই আসতে পারিনি, কারণ অনেক সময় লেগেছে আমার কাছাকাছি করতে, অনেকটা সময় লেগেছে, যার জন্য আমি কিন্তু তোমাদের ফাঁকে দেখাতে পারিনি কিছু। আর পুচকুকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, কারণ ওকে না এখন একটু হালকা গরম জল করে স্নান করাচ্ছি, আমি কিন্তু গরম জলে স্নান করাই না। আসলে হচ্ছে প্রচুর রোদের তাপে কিন্তু ট্যাঙ্কির জলটা গরম হয়ে যায়, তো সেই জন্য ওই জলটাও এখন ঠান্ডা হচ্ছে, কারণ ওয়েদার যেহেতু একদমই বলবো মেঘলা, তার জন্য ট্যাঙ্কির জলটাও কিন্তু গরম নেই, ঠান্ডা। সেই কারণে কিন্তু ওর জন্য একটু উষ্ণ গরম জল করে নিই, গরম জল দিয়ে আর ঠান্ডা জল মিক্স করে ওকে স্নান করাই। তো যাই হোক, স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে দেখো 2:15, আর এই 2:15 সময় কিন্তু আমি ওকে এখন খাওয়াবো। তো দেখা যাক খাই কি না, তো খাইয়ে দেয়নি, তারপরে আমি স্নান করবো। তো গাইস ফাইনালি আমি স্নান করে এলাম। তো কি হয়েছিল জানো তো, স্নান করতে গিয়েছিলাম, তো স্নান করতে গিয়ে আবার কিন্তু ওয়াশরুম থেকে বেরিয়ে এসেছি, কারণ হচ্ছে পুচকু ঘরে একা রেখে গেছি পুচকুকে, পুচকু যেহেতু খেলছিল, আমি যে থাক একা থাক। আর আমি কি করি, আমি যখন স্নান করতে যাই তখন আমি সব দরজা দিয়ে যাই, এই দরজাটা দিয়ে যাই, কারণ যদি রান্নাঘরে যাই, রান্নাঘরে যেহেতু বটি আছে, তারপর ও সিলিন্ডারের ওখানে নাড়াচাড়া করে, এই কারণে আমি এই দরজাটা দিয়ে গেছি। আর হচ্ছে এই দরজাটাই শুধু খোলা রয়েছিল, আর সব দরজা কিন্তু দেওয়া থাকে, মানে দিয়ে আমি যাই। তো ওই দরজাটাও আমি দিয়ে যাই, কারণ ওই দরজা ওই ঘরে গেলে কিন্তু আবার আর এক মানে সমস্যা হয়, ও ড্রেসিং টেবিল খুলতে থাকে আর বের করতে থাকে, এবার কখন কি মুখে দিয়ে দেবে সেটার একটা ভয় থাকে। আর সেই কারণে কিন্তু আমি সমস্ত দরজা দিয়ে যাই, শুধু এই দরজাটা খোলা থাকে। তো ব্যাপারটা কি হচ্ছে, এই দরজাটা ও দিয়ে দিয়েছে, এবার হয় কি এই দরজাটা না, এই যে এটা যদি চেপে দেয়, এই যে এটাকে লক হয়ে যায়। তো সেই কারণে ভয়ে আমি যখন দরজার আওয়াজ পেয়েছিলাম আমি কিন্তু ভয়ে বেরিয়ে এসেছিলাম। ভয়ে বেরিয়ে তারপরে আবার এই দরজাটা দিয়ে এই দরজাটা খুলে গেছি, হালকা খুলে গেছি, ভেজিয়ে গেছি, মানে হালকাভাবে দিয়ে রেখে তারপর হচ্ছে এটা খুলে তারপরে আমি স্নান করেছি। কোনো মতে মানে তাড়াহুড়ো করে আমি স্নান করেছি, আমার খুব তাড়াহুড়ো করেই স্নান করতে হয় তোমাদের দাদাভাই বাড়ি না থাকলে। যাই হোক চলো, এখন তো স্নান করে এলাম। আর পুচকু ভাত খেয়েছে একটু ঘি দিয়ে, মানে খেয়েছে বলতে একদমই কম, আর ওই কমটুকুই যে খেয়েছে এটাই আমার কাছে মানে অনেক, কারণ ও না খাওয়ার দিয়ে যে ও একটুখানি মুখে দিয়েছে এটাই ঠিক আছে, তাই না বলো? তো ও একদমই খেতে চাইছে না, তো ভাবছিলাম ডাক্তারটা দেখাবো, কিন্তু এখন ভাবছি দেখাবো না, 2-3 দিন যাক তারপরে আমি দেখাবো।
A few moments later.
দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠলাম, আজকে এত জামা কাপড় কেচেছি। প্রথমত ভাবলাম যে একটু দুপুরবেলা স্বস্তিভাবে ঘুমোবো, পুচকু তো দুপুরবেলা একটু ঘুমোয়, তা ও ভাবলাম যে ওর পাশে ঘুমোবো, কিন্তু আমার ভাবনাটাই বৃথা। যখন আমি ওর পাশে ঘুমোই তখনই ও উঠে গেছে। সারাক্ষণ ওকে নিয়ে তো বসতে হচ্ছেই, তার মধ্যে ওর যে এত দুষ্টুমি এত দুষ্টুমি, সেগুলো আমাকে সহ্য করতে হচ্ছে। ঘুম হলো না, চোখটা ফেটে আমার ঘুম আসছিল, যে কেউ যদি তখন থাকতো মনে হয় আমি একটু ঘুমিয়ে পড়তাম, বেশ ভালো লাগতো, শরীরটা ভালো লাগতো। কিন্তু দুঃখের বিষয় ঘুমোতে আর পারলাম না, এইভাবেই ওর সাথে কাটিয়ে দিচ্ছি। আর ও দুষ্টুমি করেই যাচ্ছে। তো তোমাদের দেখাবো কি কি, মানে ও যে কি দুষ্টুমি করছে সেটা তোমাদেরকে দেখাই, তোমরা দেখলে বলবে ও প্রচুর দুষ্টুমি করছে। তোমরা দেখো, শুধু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে প্রথমত আমার পুচকু, কি বলবো, দুষ্টু ছেলে আমার। আর তার হচ্ছে কর্ম করছে, ওই যে দরজার সামনে দেখতে পাচ্ছ সাদা অংশটা, ওই যে ও পা দিচ্ছে দিচ্ছে, সেখানে অনেকগুলো পাউডার ফেলে রেখেছে, পাউডার দিয়ে লুটোপুটি একেবারে। তারপর তো যথারীতি পাউডারটা আমি নিয়ে নিলাম। এইদিকে ওর মলম মুখে মাখার, আর এই যে গাড়ির তো কোনো অংশই রাখেনি, সব মানে ভেঙে চুরে শেষ করে দিয়েছে। কোল বালিশটা ওপর থেকে ফেলে এসছে, ফেলে দিয়েছে। রুম ফ্রেশনারটা দেখো টেবিল থেকে নিয়ে এখানে ফেলে দিয়েছে। আর ও পাশ থেকে ঘুরছে, বলো ওই পাউডারে পা দিলে পড়ে যাবে তো। দেখো ও কিন্তু কি দুষ্টুমি করছে, দেখছো তোমরা? দেখো তারপরে দেখাই, দেখো এই যে এই জায়গাটা দেখো তোমরা, ওই যে গাড়ির অংশটা এখানে ভেঙে ছেড়ে ফেলে দিয়েছে ভেঙে, আর এই পেপারগুলো কুচি কুচি করে ফেলেছে। আর ওখানে মানে কোনো কিছু, এই টেবিলে এখন হাত পাই তো টেবিল থেকে সব ফেলে দেয়। বাস্কেটটা তোমাদের এর আগের ব্লগে দেখিয়েছিলাম, ওই বাস্কেটটাও ওরকম করে ফেলে দেয় টেনে টেনে। তো এই যে তার কাজ, বুঝতে পারছো? এত দুষ্টু ছেলেকে নিয়ে আর কি করা যাবে, ওর দুষ্টুমিগুলোই আমাদের সহ্য করতে হবে। আর এই দেখো এখনো পর্যন্ত বিছানা তুলতে পারিনি, ঘড়ির কাঁটাতে বাজে হচ্ছে 6:10। তো চলো এখন থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আর আমার পুচকুর দুষ্টুমিগুলো তোমাদেরকে দেখালাম। আমার মানে ঘুম হয়নি দিকে মাথাটা প্রচুর হ্যাং হয়ে আছে। দেখো এই যে আবার শুরু করে দিয়েছে, দেখো দুষ্টুমি, টুকু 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 টুকু। হ্যাঁ প্রত্যেক দিন এরকম করে। এখন বিছানার মধ্যে ঘুরবে আর পড়ে গেলে বলো তো কোনো ভয় পায় না। এই দেখো আবার চাদরটা ঢেকে রাখছে বালিশের উপরে, কত কাজ করে ও। তুমি একটু কথা বলো, কেমন বলো? তুতু কত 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 কাজ করছে দেখো, রাখতে পারছে না। এসো না, এ দেখ এ দেখ, এ বাবা তাকা, এই দেখ পাপা এসছে, কে এসছে দেখ, এই যে এই যে এইদিকে এইদিকে পাপা পাপা, এই তুকু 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 তুকুর তুকু তুকুর।
এই। তো গাইজ দেখো, সন্ধেবেলাটা তোমাদের কাছে একটু লেট করেই শেয়ার করতে হচ্ছে, কারণ একটু হঠাৎ করে আয়োজন করলাম বৃষ্টির মধ্যে। দেখো বৃষ্টির ওয়েদার, আর আজকে যেহেতু ওই বাড়িতে যাইনি তাই বরমশাই বললো একটা কাজ করো, একটু গরম গরম চিকেন সাটে করো, তাহলে জমিয়ে খাওয়া হবে। আর যার জন্য আমি বললাম তাহলে নিয়ে এসো, প্রত্যেক দিন তো খাই না, আর কোনো হঠাৎ করেই এগুলো আয়োজন হয়, খুব একটা খাই না এখন, আগে খুব একটা বেশিই হতো খাওয়া, তো এখন কমই হয়, তো ওই কারণেই আনতে বললাম। তো এখন দেখো দিদি জামাইবাবু এসছে, তো পাঁপড় ভাজা খাবো, তারপরে হচ্ছে এটা খাওয়া হবে। অল্প করেই করলাম, একটুখানি মুখরোচক, বেশি না। তো আর তো বেশি নেই, এই যে এই তিনটে আছে, আর এখানে আছে চারটে। তো এই কটা হয়ে গেলে আমাদের রেডি হয়ে যাবে। আর এখন দুটো পিস, তিনটে ছিল এখানে, এখান থেকে দুটো নিয়ে চলে গেছে খেতে তোমাদের দাদাভাই। আর এগুলো গরম গরম খেতে বেশি ভালো লাগে, আর যার জন্য সহ্য করতে পারছে না, গরম গরম ভাজা নিয়ে দৌড়েছে। তো আমি, বদ্দি, বড় জামাইবাবু সবাই খাবো। আমার শেষদি যেহেতু আসতে পারেনি, তো শেষদির জন্য একটু পাঠিয়ে দেবো, বদ্দির মেয়ের জন্য পাঠিয়ে দেবো। তো যাই হোক, সন্ধেবেলার এইটুকু আয়োজন করলাম। তো এখন আর কি বলবো, দেখো আমার মা মানে চুল কিছুই আশ্রয় নেই আমার, আমাকে দেখে বুঝতেই পারছো যে কি কন্ডিশনে আছি আমি, মানে নিজেকেই কেমন লাগছে এখন, সেই সব সাজগোজ করার মতন সময় নেই আর কি। তো যাই হোক, ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দেবো, কারণ ইভিনিংটাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম, না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না। তো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।